আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এই যে প্যান্টে চিকেন কারি করা বারিশগুলো আমার থেকে অ্যাভেলেবেল আপুরা নিয়েছো, ওই ড্রেসগুলো আমাদের কিন্তু পনেরোশোর নিচে কখনই আমরা সেল করি নেই। আর আজকে তোমরা একদম ডিসকাউন্টে পাচ্ছ মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যেহেতু আমি কমে কিনছি, অবশ্যই তোমাদের কমে দিব। এটা সামনেও যে কাজ, পিছেও সেম কাজ। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছ। যার যেটা ভালো লাগে, আমাদের টুকিটাকি প্রবলেম তো অবশ্যই থাকে, আর যারা জেনে শুনে নেবা তারাই অর্ডার করবা, না হলে করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, আড়াইশো টাকা ডিসকাউন্ট, আড়াইশো টাকা লাভ করতে পারবা একদম ইজিভাবে। আড়াইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এটাই এটাই। এই বিকাশ এখানে রে।
এই কাটাই বিকাশ করছে,
বিকাশ হয়নি, বিকাশের মেসেজ হয়েছে।
এই যে এই বেটি বিকাশ করে নাকে
বেটে ইয়া দিই নেই তো, কালকে না গেলাম গা।
দশ মারে বিকাশে,
আজকে হিসাব দিস.
বিকাশে দশ মারে।
সকালবেলায় দুই হাজার টাকা গোসা চাইলে না দেওয়া যায় সাথে ক।
হুম,
ভিডিও দেখে না।
দেই নেই কিন্তু এখনো।
হ্যাঁ, এই যে দেখো, এটা কিন্তু একটু ফেট আছে, এটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। যে নেবা নিয়ে নিবা, এটা ফেট আছে, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। গলার সামনে একটু ফেট আছে, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যদি ভালো লাগে নিবা, না ভালো লাগলে নাই। আর অন্যগুলো জানিবা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। আমাদের একদম খালি পিসে যদি দেখাই তোমরা তাকিয়ে থাকবা, একদম খালি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই কালারটা অনেক সুন্দর,
এই ড্রেসগুলো এমনিই সুন্দর।
কিন্তু এটি কিনতে কেমন গরম লাগে না।
আচ্ছা, এটা জয়েন, এটা লেস, এই যে ওড়নাতে জয়েন দেওয়া, যদি কেউ ভালো লাগে নিয়ে নিবা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। কী পরিমাণে লস হয়ে যায় সেকেন্ডের ভিতরে, কিন্তু এগুলো পরবর্তী আমি কিন্তু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টায় ছিলাম, এর জন্য আজকেই ভিডিওতে দিয়ে দিলাম। যার ভালো লাগে নিয়ে নিবা। ঈদের ভিতরে দুইটা জয়েন লেস দিয়ে দিবা, যথেষ্ট। আর বাকিগুলো সব হলো বারোশো পঞ্চাশ টাকা। দুইটা জামা হলো এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা জামা এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দুইটা জামা এক হাজার পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।